একটা বড়া খাইয়ে দেখি, লোভ গেল। এই দেখুন, এই মটর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, দেখুন কি সুন্দর ফুলেছে। এখন আমি মিক্সচারে ই করে নেব, পেস্ট করে নেব। আমি এখন ডালটা মিক্সচারে ই করে নিই। আর আজকে আমি এরকম একটা রান্না করব, মজার রান্না। আপনারা কোথাও যাবেন না, আপনারা দেখুন না, এত সুন্দর রান্না এটা। আপনারা যদি চলে যান না, অনেক কিছু মিস করে দেবেন। আপনারা সঙ্গে থাকুন আমার। এর মধ্যে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। যাই, এদের একটু ঘুরাই নিয়ে আসি। এই দেখুন, আমার ছেলে নারকেল ফাটিয়ে দিচ্ছে। আপনারা তো বলেন আমার ছেলে কই, ছেলে কই, দেখুন আমার ছেলে। যা।
এই দেখুন, এই নারকেল দুটো কি মোটা আছে।
হ্যাঁ, সত্যি ভালোই আনছে নারকেলগুলো না?
খুঁজে খুঁজে তারপরে বার করেছি এই নারকেল দুটো।
এই দেখুন কি সুন্দর মিহিন হয়ে গেছে। এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি। যে নারকেলটা কুড়াইলাম না, ওইটা এখন একটু বেটে নিচ্ছি। এখন সর্ষেটা আমি বেটে নিচ্ছি। এই লঙ্কা দিয়ে সর্ষেটা আমি একটু বেটে নিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি।
ঠাকুমা, এই কাঁচা সর্ষে এর সঙ্গে হালকা একটু তেল দিয়ে গরম ভাতের সাথে হেভি লাগে না?
হুম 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 গরম ভাত। হ্যাঁ, আমরা আগে খেতাম তো।
আর আগে ছোটবেলায় আমরাও খেতাম, মা করে দিত। তাই তোমার এই সর্ষে বাটা দেখে মনে পড়লো।
আর আর এখন সব খাইলেই অম্বল হয়।
অম্বল হয়।
হুম, রুই মাছ চিতল মাছ থাকলেও ওই বাটা ঘষা চাই আমাদের বাংলাদেশে। কচি আছে ঝিঙে।
ঠাকুমা, তুমি একবার ওই ঝিঙে ঝিঙে বেটে একটা রান্না করেছিলে না, ঝিঙা বাটা, ওই রান্নাটা কিন্তু অনেক মানুষ দেখেছিল।
হুম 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 তাই।
তো তুমি আজকে ঝিঙে রান্না করছো, দেখবে এই রান্নাটা অনেক মানুষ দেখবে।
হুম, দেখা যাক।
এই রান্নাটাও তো খুব সুন্দর রান্না, তাই তো?
হুম, আরে বাংলাদেশে খাইতাম, পোস্তটা পাইতাম না, এরকম করে রান্না করে খায়।
হুম,
আমি তো একটা গাবের পাতার ঘন্ট দেখাবো পাই না, ওই যে ডালে গাব দেয় না, ওর পাতার ঘন্ট করবো পাই না, কচি কচি পাতা দেখি না গাছ।
হ্যাঁ দেখি তাহলে যদি পাই তাহলে নিয়ে আসবো ওখানে।
হুম, ওর পাতা ঘন্ট চিংড়ি মাছ দিয়ে হিপি লাগে।
ঠাকুমা তুমি কিন্তু আর একটা রান্নাও বলেছিলে, ওই যে পানাকুচি হয় না যে ফুল,
হ্যাঁ ফুটুক আমি দেখাবো,
দেখি পানাকুচুরি ফুল পাই নাকি।
এখনো ফোটে নাই।
ও ঠাকুমা, এই ঝিঙা দিয়ে তুমি কি কি রান্না জানো?
ঝিঙা পোস্ত, ঝিঙা চিংড়ি মাছ দিয়ে ঝোল, ঝিঙার ঘন্ট, ঝিঙা বাটা, ঝিঙা ভাতে, আর কত শুনবা।
বাপ রে বাপ।
এখন ঝিঙাগুলোর আমি ছোট ছোট করে কেটে নেব।
তো দেখুন অনেক তপস্যার পর ঠাকুমার গাছের কলাগুলো অলরেডি পেকে গেছে। এই মাত্র আমি পারলাম, গাছটা হয়েছিল প্রচণ্ড ভারী। তো চলুন এটা নিয়ে ঘরে যাই, ঠাকুমাকে দিই। ঠাকুমা এখানে কিছু কলা পেকেছেও, ঠাকুমাকে খাওয়ানো হবে। চলুন ঠাকুমা, কলা নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, এই কত বড় ফালা হয়েছে যে আমার বর খুব শখ।
এই দেখুন এখানে কলাটা দেখুন কিছু কিছু পেকেছে। তো যাই হোক, এই কলাগুলো এখন এই যে এখান থেকে পিস পিস করে কেটে রেখে দেবো, তারপর এগুলো সকালে পাকবে। সকালে পাকবে না, কিছুদিন তো সময় লাগবে ঠাকুমা।
হ্যাঁ, নাতনি শিবরাত্রি করবে,
কলা দিয়া
কলা লাগবে না?
কলাই তো মেন না,
ঠাকুমা এরকম টুকরো টুকরো করে রেখে দেবো।
হ্যাঁ, এরকম করে রাখো,
এরকমই রাখ।
দারুণ দারুণ।
ভাবতেও পারি নাই।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ঠাকুমা তাড়াতাড়ি রান্না করো, এগুলো বেচতে যাবো। এরম ভাবে এক দুই তিন চার পাঁচ।
হুম, ব্যবসা বন্ধ হয়ে যাবে।
সেদিনকে আমি এরকম একটা ফানা নিয়ে এসেছিলাম, সত্তর টাকা নিয়েছিল।
তাহলে আমারও সত্তর টাকা দাও।
আচ্ছা
ঠাকুমা বিক্রি করে দাও কলাগুলো।
হুম, না রে, বিক্রি করো ধরানো উনান আমি বেচবো।
ঠাকুমা উনুন ধরাও।
বাবা আমার বোর কত শখ কলার কান্দি, আর জীবনে ভাবতে পারি না যে এইগুলো চোখে দেখবো, ভাতই পাই নাই।
তাই
উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে দিচ্ছি, বড়াগুলো ভেজে নেব।
ঠাকুমা কি করছো?
একটু বড়া খাইয়ে দেখি, লোভ গেল।
খাও, কেমন আছে?
দিয়েছে,
হেভি হয়েছে।
হুম,
দেখুন ঠাকুমা রান্না করতে করতে এই বড়া ভাজতে ভাজতে আর লোভ সামলাতে পারলো না ডালের বড়া, তাই বললো দে একটা খেয়ে দেখি। ঠাকুমা কিন্তু চুপি চুপি খাচ্ছিল, আমি ক্যামেরাটা নিয়ে চলে আসলাম। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তোমার তো দাঁত নেই, কি করে খাচ্ছ?
ভাত খাই কি করে?
কিভাবে খাও? ঠাকুমার হাসিটা কিন্তু দারুণ।
এই লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, এই সাদা সর্ষেটা ফোড়ন দিয়ে দিচ্ছি, এবারে এই আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, ঝিঙাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এই পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি।
ও ঠাকুমা, এই রান্নার নাম কি তুমি তো বললে না?
বলবো না তো এখন, ভিডিও শেষে বলবো, এখন বলবো না।
তাহলে ভিডিও শেষে
হ্যাঁ,
তো ঠাকুমা এখন ওই রান্নার নাম বলেনি, আপনারা কেউ জানেন নাকি কমেন্টে অবশ্যই জানাবেন।
এই বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, এই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে। এই বড়াটা এখন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। এই রান্না কে কে করে খান আমাকে একটু জানাবেন তো। দেখেন মাখো মাখো হয়েছে, জলটা শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
আজকে যে রান্নাটা করলাম তার নাম ঝিঙার মিষ্টি শুক্তো। তাহলে আপনাদের কেরম লাগলো আমাকে জানাবেন। তাহলে আজকে আসি, টাটা।